মৌসুমি গরুর খামার দিতে চায়। হ্যাঁ, এই যে একটা পিছনে গরু দেখতেছেন, দেন কি ফাল পাড়তে আছে। তা মৌসুমীর ইচ্ছা হচ্ছে যে সে একটা গরুর খামার দিবে। গরুর খামার দিয়ে এরকম এই যে দেখেন এরকম বড় বড় সে গরু পালন কইরা বিক্রি করবে, ঠিক আছে। আচ্ছা মৌসুমি, তোমার হঠাৎ কইরা এরকম ই হইল কা, ইচ্ছা হইল কা তোমার গরুর খামার দেওয়ার?
হুম। আমার ইচ্ছা জাগে সবাই দেহি শুনি যে গরুতে লাভ আছে, লস নেই কোনো। এটা লাগে আমারও মন চাইলো যে গরু পাইলে যদি একটু কিছু ভালো কিছু করতে পারি, এটা লাগে ব্যবসা এইটা করছি, খামার দিছি,
ও মানে তুমি কইতে আছো তুমি গরু পালন কইরা যদি কিছু আয় উন্নতি করতে পারো ওইটা আমাদের ভবিষ্যতের জন্য কাজে লাগবে।
করতে পারি। হ হ, কাজে লাগবে।
ও আচ্ছা, একটা মেয়ে মানুষ তোমার এত বড় মানে ইচ্ছা কেন জাগলো? মানে এগুলো তো মেয়েরা করতে পারে না সচরাচর।
মেয়েরা ইচ্ছা করলে সব করতে পারে, ইচ্ছা করলে সব করতে পারে।
হুম,
আমার ইচ্ছা হয়েছে আমি গরু পাইলে কিছু করবো,
আচ্ছা এদিকে আহো। আচ্ছা, তোমার ধারণা হইলো মেয়েরা যদি ইচ্ছা করে তাইলে সবই করতে পারে, তবে এটা তোমার ধারণা ভুল, ঠিক আছে।
সবই পারে। হ্যাঁ,
আমি অন্য টপিকে যাব না, তো যেটা নিয়ে বলতেছি এইটাই আমি শেষ করব। তো এটা সত্য, যে কোনো মানুষের ইচ্ছা থাকতে হবে, ইচ্ছা থাকলে উপায় হয়। তো মৌসুমি যেই ইচ্ছাটা নিয়ে আগাইছে সেই ইচ্ছাটা আমি কই পূরণ হোক। সে একজন মেয়ে হিসাবে যেই ইচ্ছাটা চাইতেছে, যা হইতে চাইতেছে তার সফল সবাই দেখতে চাই।
দোয়া করেন।
তো আসলে আপনারা যারা আছেন সবাই কমেন্টস করে জানাবেন যে আসলে মৌসুমি কি ভুল ডিসিশন নিল না সঠিক নিল। আসলে আমার মানে বুদ্ধিতে বা আমি ওরকম ভালো জ্ঞানীও না, যতটুকু নিজের জ্ঞান থেকে বলতেছি। তা আমি ভালো গুছায় কথা বলতে পারি না, কারণ আমরা আসলে এইভাবে কোনো ভিডিও করা হয় না, এই টুকটাক করি যেই পারি। তো আমি আসছি গ্রামে, এটা হলো আমার গ্রামের বাড়ি। এখন আমরা চকের ভিতরে আছি, মানে খুবই সুন্দর একটা জায়গা, ঠিক আছে। তো মৌসুমীর ইচ্ছাটাকে কারা কারা সমর্থন করেন কমেন্ট বক্সে জানাবেন যে আসলে মেয়ে হিসাবে কাজটা করা উচিত হবে কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।